আসসালামু আলাইকুম। zanobd team সবসময় চেষ্টা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সবার আগে সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজ 23শে জুন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট খবরাখবরগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঈদের পরে আজ প্রথম অফিস খুলেছে এবং অফিস খোলা মাত্রই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মধ্যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটা নোটিশও রয়েছে। তো আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে দেখি। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, যে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুটি পরীক্ষা স্থগিত। আমরা একটু বিস্তারিত দেখি। এখানে বলা হচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য আগামী 24শে জুন 2024 তারিখের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25শে জুন 2024 তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এছাড়া এসব পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তাহলে এই বিষয়টা নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হলে। আরো একটা এখানে উল্লেখ করার মতো বিষয়, 26 তারিখে যে পরীক্ষাটি রয়েছে সেটি কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে। আসলে 25 তারিখে বন্যার জন্য পরীক্ষা হবে না, আর 26 তারিখে পরীক্ষা হবে, এইটা কেমন হলো বিষয়টা আমার বোধগম্য নয়। কারণ একদিনের মধ্যেই বন্যার পানি তো একদম শুকিয়ে যাবে না, তাই না? দেখা যাক কি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 2022 সালের এলএলবি প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি 3 নম্বরে প্রকাশ হয়েছে। 2023 সালের bachelor of physical education BPEd প্রথম সেমিস্টার পরীক্ষার পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি 4 নম্বর প্রকাশ হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, যেটা একটু আগে আমরা দেখলাম, হ্যাঁ, ওইটাই বলা হয়েছে এখানে। উচ্চমান সহকারী পদে নিয়োগের নিমিত্তে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি 6 নম্বর প্রকাশ হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের নিমিত্তে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাছাড়া আরও দুটি এখানে নোটিশ প্রকাশিত হয়েছে, এই যে নিরীক্ষা অফিসার এবং সাব টেকনিক্যাল অফিসার পদে, এই দুটো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়া মাত্রই zanobd team সবার আগে পুঙ্খানুপুঙ্খরূপে সেটা তোমাদেরকে জানিয়ে দিবে। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। ভালো থাকো সবাই।